এখানে কেউ প্রতারণার শিকার হয়েছেন? আছেন কেউ? হাত তোলেন যারা প্রতারণার শিকার হয়েছেন, আপনাকে আমার লাগবে। আর কে কে ওই যে স্লিমিং জুস কিনে খেয়েছেন বা ডায়াবেটিসের আমার চেহারা দেখে ছবি দেখে আর কে কে প্রতারিত হয়েছেন? আর কেউ আজকে আসে নাই, বলতেছে না, হয়েছেন? হ্যাঁ, তো যারা প্রতারিত হয়েছেন, আপনি সহ যারা প্রতারিত হয়েছেন, কাইন্ডলি একটু আমাদেরকে আপনার নাম্বার টাম্বার দিবেন এবং 09678-242404 এই নাম্বারে একটু আমাদেরকে কল দিবেন, অথবা আপনারা একটু আমাদের পেজে মেসেজ দিবেন, হ্যাঁ, বা আমাদের গ্রুপে মেসেজ দিবেন বা পোস্ট দিবেন, যারা কে কিভাবে প্রতারিত হয়েছেন এটা একটু আমরা জানতে চাচ্ছি, তাহলে মাধ্যমগুলো আমরা বুঝবো। আমার কথা বুঝতে পারছেন? কোন নাম্বারে আপনি যোগাযোগ করেছিলেন, কোথায় ফোন করেছিলেন, একটু বিস্তারিতভাবে একটু কাইন্ডলি আমাদেরকে আমাদের 09678-242404 এখানে ফোন দিবেন। তারপর হচ্ছে যে আমরা এই যে এখানে আপনারা আসেন, এখানে সরাসরি নাম্বার এখানে দিয়ে যান, অথবা আমাদের এখানে সরাসরি এসে জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের JK lifestyle group আছে, যেখানে ইচ্ছা আপনি আমাদের সঙ্গে একটু কম জানাইন যে আপনি কিভাবে হয়েছেন এবং কোন কোন মাধ্যমে হয়েছেন বা কি কি আপনি গ্রহণ করেছেন এবং পরে কিভাবে বুঝতে পেরেছেন যে আপনি প্রতারিত হয়েছেন। ঠিক আছে? মানে ওই যে কেউ স্লিমিং জুস বেচতেছে, কেউ আমার নামে ডায়াবেটিসের ওষুধ বেচতেছে, কেউ আমার নামে আপনার ওই যে কি অ্যালার্জির ওষুধ বেচতেছে, কেউ কেউ আবার খাট ভাঙ্গার ওষুধ বেচতেছে, মানে বিভিন্ন রকম আমার ছবি ভিডিও ইত্যাদি। স্লিমিং জুস খাইতেছে, আমি তো গ্রিন জুস খাচ্ছি, বাপরে এটা তো গ্রিন জুস। হ্যাঁ হ্যাঁ, JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।